আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনি অত্যন্ত ভাগ্যবান যদি এই ভিডিওটি আপনাদের সামনে এসে থাকে, আরো বেশি ভাগ্যবান হবেন। এই আমলটি পুরোপুরি করবেন। পুরোপুরি আমল করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। হয়তো পাঁচ দশ মিনিট পাঁচ সাত মিনিট আপনার সময় দেরি হতে পারে, কিন্তু কামিয়াবি অর্জন করবেন। যদি আপনি দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে চান, অর্থাৎ দুজন মানুষের সাথে সম্পর্ক, একজন আরেকজনের সাথে সম্পর্ক, যেটা হচ্ছে অবৈধ সম্পর্ক, বৈধ সম্পর্কের জন্য যদি করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। স্বামী স্ত্রী, এখন স্বামী স্ত্রীকে রেখে পরকীয়া আসক্ত, স্ত্রী স্বামীকে রেখে পরকীয়া আসক্ত, অথবা আপনার পরিবারের কেউ এমন কারোর সাথে জড়িয়ে গেছে যেটার দ্বারা আপনার পরিবারের মান সম্মান সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে। যদি এরকম পরিস্থিতিতে আপনি পড়েন যেখানে আপনাদের সম্পর্ক ভাঙতে হবে, বৈধ পন্থার জন্য ভাঙতে হবে, হারাম রিলেশনকে নষ্ট করতে হবে, যদি এরকম উদ্দেশ্য আপনার হয় তাহলে এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। এটা মহা শক্তিশালী আমল, ঠিক আছে? যেটা আমি আমি যে এখন বক বক করবো আপনি কিছুই বুঝবেন না, অর্থাৎ কতটুকু শক্তিশালী সেটা বুঝবেন না, সেটা তো শুনবেন, কারণ এরকম লেকচার অনেকেই দেয়, পরবর্তীতে দেখা যায় যে কোনো কিছুই নেই, গুড়ার ডিম। আজকে গুড়ার ডিম না মুরগের ডিম সেটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ যখন আপনি নিজেই তদবির করবেন, যেরকম বলবো হুবহু এরকম যখন আপনি করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন তদবিরটা কিরকম পাওয়ারফুল, ঠিক আছে? তো যাই হোক, তো এটা করার জন্য অবশ্যই দৃঢ় ইয়াকিন রাখবেন আল্লাহ তাআলার উপর। আমি যে শক্তভাবে কথা বলতেছি এখন যে আপনি আমার উপর ভরসা নিয়ে আপনি আমল করবেন সম্ভব না, কোনো উপকার পাবেন না। ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর, যেহেতু আপনার উদ্দেশ্য সৎ, আল্লাহ তাআলা আপনার পক্ষে থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে সঠিক সিদ্ধান্তে উপনীত করবেন, অর্থাৎ আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। সেই জন্য মহান আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস নিয়ে প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন, ঠিক আছে? শুকরিয়া তান আপনার হাজত পূর্ণ হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়বেন, হাজতের নামাজ নিয়ত করেই পড়বেন যে দুই রাকাত আমার ওই উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আমি দুই রাকাত নফল নামাজ পড়বো, অথবা আমি যে তদবিরটি করবো তদবিরটার থেকে যেন আমি এটার কামিয়াবিতা অর্জন পাই, এটাতে যেন আমার কাজ হয়, এটার কার্যকারিতা পাওয়ার জন্য আমি দুই রাকাত নফল নামাজ পড়বো। যেরকম নিয়ত করে পড়বেন সমস্যা নেই, দুই রাকাত নফল নামাজ পড়বেন বা আরো বেশি পড়তে পারেন সমস্যা নেই। তারপরে এক মুষ্টি লবণ লাগবে। এক মুষ্টি বলতে কতটুকু? চার চামচ দিয়ে তিন চামচ আপনি লবণ নেবেন, ঠিক আছে? চার চামচ নিয়ে তিন চামচ লবণ আপনি নেওয়ার পর ওইটা কোনো পাত্রে ওই লবণটু রাখবেন, যে কোনো পাত্রে রাখলেই হবে, কোনো সমস্যা নেই। অল্প লবণ নিলেন, চার চামচের লবণ কতটুকু জায়গা হবে, তিন চামচ লবণ আপনি কোনো একটা পাত্রে রাখলেন। রাখার পরে আপনি যেটা করতে হবে, সূরা লাহাব পাঠ করতে হবে একশতবার, ঠিক আছে? প্রথমে আপনি বিসমিল্লাহ সহকারে একশতবার বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে, অর্থাৎ একশতবার সূরা লাহাব পাঠ করবেন, একশতবার আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। বিসমিল্লাহ সহ একশতবার সূরা লাহাব যখন আপনার পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি ওই যে লবণ আপনি চামচ দিয়ে রাখছেন পাত্রের উপর, ওইটাতে ফু দিবেন। ফু দেওয়ার সময় শ্বাসটা আপনি ভিতরের দিকে টান দিবেন, অর্থাৎ ভিতরের দিকে শ্বাস টান দিয়ে যদি আপনি ফু দেন তাইলে অনেক লম্বা ফু হবে, অর্থাৎ নিঃশ্বাস ভিতরের দিকে গিয়ে যখন আসবে, এটা আপনাকে শিখাই দেওয়া লাগবে না, অবশ্যই আপনারা বুঝবেন যে এরকম নিঃশ্বাসটা লম্বা হয় ওইরকম ফু দিবেন। কিন্তু এই যে ফু দিবেন আর থামবেন না ওইরকম না, নিঃশ্বাস অফ রেখে রেখে ফু দিবেন যাতে করে সব লবণে ফু পৌঁছায়। যে চামচ দিয়ে আপনি পাত্রের লবণ রাখছেন ওই চামচ দিয়ে আপনি একটু এরকম চা যেরকম আমরা নাড়াচাড়া করি এরকম লবণটুকু নাড়াচাড়া করবেন, যাতে করে সব লবণে সব লবণের ফু লাগা শর্ত নয়, তারপর যতটুকু পারেন আপনি চেষ্টা করবেন ভালো করে মাখবেন। একদিকে ফু দিতেছেন অন্যদিকে মাখবেন, ওই এক ফুতে যতটুকু আপনি পারেন ততটুকু। এখানে আবার নিঃশ্বাসে কষ্ট করা যাবে না যে আপনি ফু লম্বা নিয়ে আরো একটু ট্রাই করতেছেন ভালো করে লম্বা ফু দেওয়ার জন্য, একটুও কষ্ট আপনার মধ্যে আনবেন না। সাধারণভাবে একটু শ্বাস ভিতরের দিকে টান দিয়ে যতটুকু পারেন ততটুকু আপনি ফু দিবেন। ফু দিয়ে ওই লবণ আপনি আগুনে পোড়াবেন। প্রতিদিন এরকম নতুন নতুন করে আপনাকে আমল করতে হবে। তিন দিন পর্যন্ত করবেন। এই তিন দিনের মধ্যে দেখবেন কেরামতি শুরু হয়ে গেছে, অর্থাৎ দুজনের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গেছে। যদি আপনার উদ্দেশ্য সৎ হয় আর তাদের তাদের সম্পর্ক অবৈধ হয়ে থাকে, যেটার দ্বারা কোনো ফায়দা তো নেই, এটার দ্বারা পাপ সংগঠিত হবে, খারাপ কাজ সংগঠিত হবে। একজন খারাপ আরেকজন ভালো, কিন্তু ওই ভালো জিনিসটাও খারাপ, ভালো মানুষটাও খারাপ হয়ে যাবে। এরকম যদি উদ্দেশ্য হয় আপনি এটা করেন, তাদের সম্পর্ক চুরমার করে দেন, এতে করে আপনি আরো সওয়াবের ভাগী হবেন, এতে কোনো পাপ হবে না। ঠিক আছে? তো এই তদবিরটি আপনারা দূর থেকেই করতে পারবেন। এখন বলবেন নাম কিরকম দেব, নামের কোনো প্রয়োজন নাই। আপনি যে তদবিরটি করতেছেন কার জন্য করতেছেন, কোন দুইজনের জন্য করতেছেন, আপনি নিজের জন্য করতেছেন। যদি আপনি এরকম কারোর সাথে জড়িয়ে পড়েন যে আপনি এটা থেকে পরিত্রাণ পাইতে চাইতেছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে আপনার জন্য আপনি এটা করতে পারেন। আপনার তো উদ্দেশ্যই রয়েছে, আপনার তো নিয়তই রয়েছে এটা কিসের জন্য করতেছেন, ওই নিয়তটাই হচ্ছে আসল। এটা মুখ দিয়ে বারবার উচ্চারণ করার নাম নিয়ত নয়। নিয়ত হচ্ছে অন্তরের গভীর স্থল, যেটা যেটা কেউ যদি আপনাকে প্রশ্ন করে বা আপনাকে আপনি প্রশ্ন করতেছেন আমি কি করতেছি, আপনার অন্তর আপনাকে উত্তর দিবে যে এটা এটা করতেছেন, ওটাই হচ্ছে নিয়ত, ওটাই হচ্ছে আসল। ঠিক আছে? তো যাই হোক, নিয়ত ঠিক রেখে আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। একদম সংক্ষিপ্ত যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এক মুষ্টি লবণ লাগবে। মনে করেন চার চামচে তিন চামচ লবণ। ওই লবণের উপর আপনি বিসমিল্লাহ সহকারে একশতবার সূরা লাহাব পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই লবণ আপনি আগুনে নিক্ষেপ করবেন। সরাসরি আগুনে নিক্ষেপ করতে পারেন অথবা কোনো পাত্রের উপর দিয়ে আপনি আগুনে পুড়াতে পারেন, যাতে করে লবণ খুব গরম হয়। ঠিক আছে? গরম হতে হতে লবণের কালার যেন চেঞ্জ হয়ে যায়। আগুনে দিলে তো আর কোনো কথাই নেই, তার লবণ কিরকম আছে আপনার দেখার কোনো প্রয়োজন নেই। ওইরকম যদি দেন তাহলে মাত্র তিন দিন তিনবার এই আমল করবেন, প্রতিদিন নতুন লবণ দিয়ে এরকম করবেন। এই তিন দিনের মধ্যে দেখবেন তাদের দুজনের মধ্যে যদি সম্পর্ক অবৈধ সম্পর্ক হয়ে থাকে, ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে। এটা আপনি তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কারণ এটা অত্যন্ত শক্তিশালী, মহাশক্তিশালী, হাজার গুণ শক্তিশালী তদবির, যেটা আপনি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যদি করেন তাইলেই বুঝতে পারবেন এটা কতটুকু শক্তিশালী ইনশাআল্লাহ। ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।